Dasha Rupe Dashabhuja next episode নিয়ে আমি পাপিয়া চলে এসেছি তোমাদের এখানে। আচ্ছা, তোমরা হয়তো প্রথমেই ভাবলে যে আমি তো অন্যদিন নানা রকম রেসিপি, শাড়ি এবং সাহিত্য নানা বিষয় নিয়ে গল্প করি, তো আজ হঠাৎ আমি শাড়ি দেখাচ্ছি, মনে কি মডেলিংয়ের কিছু ব্যাপার আছে নাকি? না, একদমই তা নয়। আসলে আমি তোমাদেরকে দেখাতে চাইছিলাম যে শাড়িটা আমি আজ পরেছি, আমি এটা সম্বন্ধে তোমাদের কাছে গল্প করব, সেই জন্যে আমি শাড়িটা একটু ভালো করে দেখিয়ে নিলাম। তোমরা দেখো, এই যে শাড়িটি পরে আছি, এটি হচ্ছে সম্পূর্ণ ব্যাঙ্গালোর সিল্কের ওপরে কালো লাল ব্যাঙ্গালোর সিল্কের উপরে কালো সুতো দিয়ে কাজ করা গুজরাটি স্টিচ শাড়ি, এবং এটাতে সারা শাড়িটিতে মিরর ওয়ার্ক করা রয়েছে। আমার গুজরাটি স্টিচ শাড়ি সত্যি কথা বলতে মিরর ওয়ার্ক ছাড়া ভালোই লাগে না। এবার আমি গুজরাটি স্টিচ সম্বন্ধে কিছু বলি। 1600 ও 1700 শতকে আফগানিস্তান, ইরান ও ইরাক থেকে মুচি সম্প্রদায়ের লোকেরা গুজরাটের কাচ অঞ্চলে আসে, যেখানে সুফি সম্প্রদায়ের লোকেরা এদেরকে জীবিকার্জনের জন্যে এই স্টিচটা শেখায়। এই স্টিচটা হয় খুবই কালারফুল এবং কোনোটা হয় মিরর ওয়ার্ক মানে কাজ বসানো, আবার কখনো সিকোয়েন্সও থাকে এর মধ্যে। এই স্টিচ গুজরাটি স্টিচ হয় 16 ধরনের। আচ্ছা, এবার এই গুজরাটি স্টিচ আগে তো মেন গুজরাটের ওই সাইডেই তৈরি হতো, এখন আমাদের ওয়েস্ট বেঙ্গলের এদিকে ইলামবাজার, বোলপুর এবং কিছু কিছু বনগাঁর দিকেও এই স্টিচের কাজ হয়। মেন আমাদের মুসলিম ঘরের বোনেরাই এই স্টিচ এখন করে। এই যে শাড়িটি তোমরা দেখছো, এই শাড়িটি আমি লালের ওপরে একটি এই কালো সুতোর গুজরাটি স্টিচ মানে আমার এতই পছন্দ ছিল, আমি যে কারণে একটি বুটিককে এটি অর্ডার দিই। কিন্তু এই শাড়িটি পাওয়ার জন্য আমাকে প্রায় 1.5 থেকে 1.75 বছর অপেক্ষা করতে হয়, কারণ এই শাড়ি করতে প্রচুর সময় লাগে এবং গুজরাটি স্টিচের যে মজুরি, কর্মীদের যে মজুরি দেওয়া হয় সেটিও অনেক বেশি, মানে কাঁথা স্টিচের থেকে গুজরাটি স্টিচের মজুরি অনেক বেশি। যত রকম স্টিচ আছে তার মধ্যে সব থেকে বোধহয় পার্সি স্টিচের মজুরি বেশি, তারপরে গুজরাটি স্টিচের। তো এটি দেওয়া হয় এবং আমি যখন শাড়িটি পাই প্রায় 1.5 থেকে 1.75 বছর পরে আমি শাড়িটি পাই বুক করা। তারপরে যখন শাড়িটি আসে, প্রথমে তো দেখে খুব মানে বহু আকাঙ্ক্ষিত শাড়ি, আমি খুব আনন্দে প্যাকেটটি খুলি। অদ্ভুত ব্যাপার, খোলার সাথে সাথে একটা খুব মিষ্টি গন্ধ এই থানটি থেকে বেরোয়।
তো আমি জানি না, হয়তো যিনি কাজ করেছেন এটিতে তিনি কোনোভাবে হয়তো কোনো আতর বা কিছু মেখেছিলেন, সেটার গন্ধ চলে এসেছে। এবং শাড়িটি যখন আমি এবং আমার মেয়ে যখন এটা চেক করে পুরো দেখি যে শাড়িটি পুরো টোটাল ঠিক আছে কিনা, কোথাও কাটা ফাটা নেই তো, তো তখন দেখি শাড়ির একটি কোনায়, শাড়িটি তো অদ্ভুত সুন্দর, শাড়ির একটি কোনায় সাবিনা বলে একটি নাম লেখা রয়েছে। মানে অর্থাৎ আমার তখন মাথায় এটাই আসে যে এই থানটি যে বুটিককে আমি অর্ডার করি এটি, সেই বুটিক কী করে এই থানগুলো নিয়ে গিয়ে তো মুসলিম বোনেদের ঘরে ঘরে দিয়ে দেয় গ্রামে। তো কোনো সাবিনা নামের কোনো মুসলিম বোনের বাড়িতেই হয়তো এই থানটি গেছিল। এবং আমার কল্পনাতে এটাই আসে যে সে তার সারা দিনের হাড়ভাঙা পরিশ্রমের পরে মাটির দাওয়ায় বসে হয়তো হেরিকেনের আলোতে এই নিখুঁত শিল্পকর্মটি ফুটিয়ে তুলেছে। শাড়িটি ভীষণ সুন্দর এবং শাড়িটির 2.5 মিটার প্রায় পুরো ফুল ওয়ার্ক করা আছে, আর বাকি যে 2.5 মিটার সেটি মহাপাড় স্টাইলে রয়েছে। এখানটা ধরো ফাঁকা রয়েছে, ফাঁকা ফাঁকা বুটি বুটি রয়েছে, কিন্তু যেহেতু শাড়িটি খুলে এরমভাবে নেওয়া হয় যার জন্য পুরো শাড়িটিতে এই ভরাট কাজটা দেখা যায়। এই শাড়িটি তো ভীষণ সুন্দর এবং গুজরাটি স্টিচ আমার খুবই ভালো লাগে। যে কোনো অকেশনে খুব গর্জাস শাড়ি হয় এবং গুজরাটি স্টিচ খুব কালারফুল হয়। যে কোনো অকেশনে এটা খুব কালার, মানে এটা দেখলেই মানে একটা উৎসবের আমেজ চলে আসে। তো এই হচ্ছে গুজরাটি স্টিচের ইতিহাস। আজ এখানে আমি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আর গরমে সব সুস্থ থেকো। গরমে তো নাজেহাল করে দিচ্ছে আমাদের। যাই হোক, এরপরে অন্য কোনো পর্ব নিয়ে আবার আমি হাজির হব তোমাদের মাঝে। নমস্কার।